হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালবেলা মিছরিকে খাওয়াতে বসিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের বারান্দার অবস্থা। একদিকে তো খেলনা ছড়িয়ে এসে বসেছে, আর একদিকে তাকে মুড়ি দিয়েছিলাম খাওয়ার জন্য, সেটাও চারিদিকে ছড়িয়েছে। তো এখন দুজন মিলে মুড়িটা গোছালাম। আর মিছরি যে খাবারগুলো খায় না সেগুলো আমাদের বাড়িতে অনেক পাখি আসে, তোমরা জানোই। তো সেই পাখিগুলোকে না খাবারগুলো দিয়ে দিই, খাবারগুলো একটা জায়গায় রেখে দিলে পাখিরা এসে খায়, তো সেই জন্যই আর কি নিয়ে আসলাম। আর মিছরি আসবে না এরম তো হতে পারে না, দেখতেই পেলে উঠোনে যেই নামতে পেরেছে সেই ও এখন ছোটাছুটি করে বেড়াবে, আমার সাথে আর এখন থাকবে না। তো এই যে খাবারটা দিয়ে দিলাম, আমরা চলে যাওয়ার পর পাখি আসবে, কারণ পাখিরা ভয় পায়, মানুষ থাকলে আসতে চায় না। আর এই দিকটা দেখো কত জল জমে গেছে, মানে প্রত্যেক দিন প্রায় এখন বৃষ্টি হচ্ছেই, জলটা শুকানোরও কোনো অবকাশ পাচ্ছে না, একটুখানি শুকাচ্ছে আবার একটু জল জমে যাচ্ছে। তো একটু বাটিতে জল নিয়ে নিলাম কল থেকে, কারণ পাখিদের যে জল দেওয়া হয় যে জায়গাটায়, যে পাত্রটায়, পাত্রে দেখলাম জল নেই, তো পাখিরা একটু স্নান করে জল খায়, ওই জন্য আর কি একটা পাত্রে জল দিয়ে রাখি। তো জল নেই বলে আবার জল দিচ্ছি। আর মিছরিকে দেখতেই পেলে ও খালি এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, উঠোনে ছাড়া পেলে তার খুব মজা। তো সকালে রোদ্দুর দেখে বালিশগুলো রোদে দিয়েছিলাম, এখন আবার দেখছি মেঘমেঘ করছে, তাই বালিশগুলো তুলে নিচ্ছি, কারণ আবার হঠাৎ করে কখন বৃষ্টি চলে আসে তার তো এখন কোনো ঠিক নেই, এই জন্য।
ও দুষ্টু হয়ে গেছে, বাইরের দরজাটা খোলা পেয়েছে আর রাস্তায় চলে গেছে, টুক করে রাস্তায় পালিয়েছে, এত দুষ্টু, এখন দরজা একদম খোলা রাখা যাবে না। আমি দৌড়ে গিয়ে ধরে নিয়ে আসলাম। অবস্থা এরকম। এটা হচ্ছে মিছরি হওয়ার আগে, মানে আমি প্রেগনেন্ট হওয়ার আগেই গাছটা লাগিয়েছিলাম, তারপর প্রেগনেন্সির সময় থেকে তো গাছটাকে আর দেখা হয় না, তো এই অবস্থায় রয়েছে। গাছটা অনেকটা বড় হয়েছিল কিন্তু দেখা হয় না, যত্ন হয় না, সেই জন্য হচ্ছে এই বাইরে পড়ে রয়েছে, এই অবস্থায় রয়েছে। গাছটাকে ভাবছি কি একটু পুনরুদ্ধার করব, এখান থেকে তুলে অন্য একটা টবে লাগাবো। গাছটা যেহেতু এখনও বেঁচে আছে তো এটাকে নেব গাছটাকে। তো এই যে এই গাছটাই লম্বা করে এই যে এতখানি এসছে, কিন্তু মানে গাছটা কোনো ধকপক নেই আর কি, এখানে একটুখানি পাতা ওখানে একটুখানি পাতা। তো এটাকে আবার একটা সুন্দর করে টবে তুলবো ভাবছি।
আজকে সকাল থেকে কাজের কীরকম যেন তাল বেতাল হয়ে গেছে, মানে কখন কি কাজ করব কোনো ঠিক নেই আর কি। মানে রান্না বান্নাগুলোও হয়ে গেছে কমপ্লিট, রান্না বান্নার ওই দিকটা আজকে তোমাদেরকে দেখাতে পারিনি। মিছরিকে এখন আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো তারপরে দেখো এই যে শাড়িটা একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ কালকে পরেছিলাম তো পুজো বাড়িতে গেছিলাম, তো শাড়িটা একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আলমারিতে থেকে থেকে শাড়িগুলো কেমন গন্ধ হয়ে গেছে। তো এখনও তো শাড়ি রোদে দেওয়া হয়নি, সব শাড়ি যখন দেবো তখন তো সব শাড়ি দেবো, এখন ওই ওটা পরেছিলাম বলে একটু দিয়ে তারপরে ভাঁজ করে তুলবো। আর এদিকে ঘরে চলে এসেছি, মিছরিও ঘুম থেকে উঠে গেছেন। এখন আমার এই ঘরের যা অবস্থা এগুলো এখন সব গোছাতে হবে। দেখতেই পাচ্ছ মানে এই দড়িটা মানে ঘরে না রাখলেও নয়, আবার রাখলেও ওই যে সব জঞ্জাল হয়ে থাকে। তো আলনাটার অবস্থা ভীষণ খারাপ, তাই আলনাটাও গুছিয়ে নিচ্ছি।
তো স্নান করতে যাব তার আগে এই সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। এখন মোটামুটি দেড়টা মতো বাজে। আমার প্রত্যেক দিন স্নান করতে করতে দুটো আড়াইটে বেজেই যায়, মানে মিছরি পাপা বাড়ি চলে আসে, তারপর আমি স্নান করতে যাই, মানে এইসব টুকটাক কাজ করতে করতে না দেরি হয়ে যায়। তারপর এর মাঝেই আমার ভিডিও এডিটিং করা থাকে, ভিডিও আপলোড করা থাকে, তো এইসব করতে করতে অনেক বেলা হয়ে যায়। তার উপরে যে মিছরি খাবারটা এখনও করিনি, অন্যদিন মিছরি আমাদের ডাল দিয়েই খেয়ে নেয়, আজকে আবার ওর খাওয়ার মতন হয়নি, মানে ঝাল হয়েছে ডালে, সেই জন্য ওর জন্য আলাদা করে করে দিচ্ছি। আজকে ওর জন্য একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করে দিলাম। ও আবার এই মুসুরির ডালটা খুব ভালোবাসে, সেই জন্য আজকে করে দিলাম। তবে আজকে রবিবার তো মুসুরির ডালটা আমরা খাই না রবিবারে, কিন্তু এখন কি করবো বলো, ওর জন্য করে দিলাম। কারণ ও নিরামিষ করে ওই মটরের ডাল করে দিলেন, একদিন করে দিয়েছি, খায়নি, পছন্দ করে না। তো যাই হোক, এদিকে এটা হয়ে গেলে আমি স্নান করতে যাব, স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মিছরিকেও খাবার খাইয়ে দিলাম। এখন একটুখানি হসপিটালে যাব। কালকে তোমাদেরকে বলছিলাম যে ননদের শাশুড়ি মানে মাইমার হচ্ছে হসপিটালে ভর্তি, শরীর খারাপ, তো সেই জন্য হচ্ছে আমি আর মিছরি পাপা দেখতে যাব। ওই যে মিছরি পাপা গাড়ি বার করেছে, মিছরি পাপা এমনিতেও রানাঘাটে যেতই আর কি, সেই জন্য আমি একটুখানি দেখে আসবো। তো মিছরিকে না নিয়েই যাচ্ছি, কারণ মিছরিকে হসপিটালে নিয়ে যেতে চাইছি না, বাচ্চাদেরকে হসপিটালে না নিয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। তো মিছরিকে রেখে যাচ্ছি, এই প্রথমবার মিছরিকে রেখে কোথাও যাচ্ছি, মিছরিকে না নিয়ে কোথাও যাই না, যেখানেই যাই মিছরিকে নিয়েই যাই। কান্নাকাটি করবে কি না জানি না কি হবে, এটাও একটা চিন্তার বিষয়। তো আগে তো কোনোদিন ওকে রেখে যাইনি, এই প্রথম ওকে রেখে যাচ্ছি। যেখানেই যাই ওকে সাথে নিয়েই যাই। গেটটা দিয়ে আসলাম।
বাড়ি থেকে বেরোনোর সময় বেশ রোদ্দুর দেখলাম, তারপর রানাঘাটে যখন ঢুকছি তখন দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে এসেছে, কালো মেঘে ঢেকে গেছে আকাশ। এদিকে আসার সময় এত হুটোপাটা করে এসেছি আর এমন মন নিয়ে এসেছি, মানে মনেই নেই যে ছাতা নিতে হবে। অন্যদিন মিছরির পাপা কিন্তু রেনকোট নিয়েই রানাঘাটে আসে, আজকে ও রেনকোট নিয়ে আসেনি আর আমিও ছাতা নিইনি, মানে এরকমই আর কি মন নিয়ে এসেছি। আর মিছরির জন্য আর কি চিন্তা করছিলাম যে ও কী করবে, থাকবে কি না, এই চিন্তাতে এইসব হয়েছে কাণ্ড। তো এক জায়গায় দাঁড়ালাম শেডের নিচে, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমার কোনো ভাবই দেখছি না। আবার এখন বৃষ্টিতে ভিজলেই তো শরীর খারাপ হবে, জ্বর টর আসবে, সেই ভয়ে দাঁড়িয়ে রয়েছি। মানে একটু বৃষ্টি কমলে তারপর বেরোবো। তাও এটা ভালো যে মাথায় হেলমেট রয়েছে, মাথাটা বাঁচবে আর কি বৃষ্টির হাত থেকে। তো একটু বৃষ্টি কমার পর আমরা আবার হসপিটালে আসলাম। এসে দেখলাম যে মেজো ননদ আর বড় ননদ তো কিছুক্ষণ আগেই এসেছে আমরা আসার আগে, তো ওরা কিছুক্ষণ থাকবে, অল্টারনেট করে সবাই আসা যাওয়া করছে।
আবার এখন একটু বৃষ্টিটা কমেছে, আমরাই এক ঘন্টা মতো ছিলাম, আর ওখানে বেশিক্ষণ মানে বেশি জনকে আর কি থাকতে দিচ্ছে না, দুজনের বেশি থাকতে দিচ্ছে না। তো সবাই আসছে দেখতে, আমরা বেশ চার পাঁচজন ছিলাম, ওই জন্য হচ্ছে আমরা দুজন এখন বেরিয়ে আসলাম।
এখন আবার আসলো দুজন দেখতে। হ্যাঁ, হসপিটালে আসতে আমার কীরকম নার্ভাসনেস লাগে, মানে কেমন একটা হসপিটালে আসতে যেন আমার কেমন শরীরটা খারাপ লাগে এরকম মনে হয়। তা আগের বছরেও এই সময়ে আমার মা অসুস্থ ছিল, হসপিটালে ছিল, মানে সেই সময়কার কথা মনে পড়ছে। মানে হসপিটাল মানেই আর কি কষ্ট আর কি। কেউ কেউ প্রিয়জনকে হারায়, প্রিয়জন অসুস্থ থাকে, হসপিটাল মানেই মনে হয় যেন কষ্ট, ভালো লাগে না আসতে। কি করছো তুমি? ফোন দেখছো?
মা তুতা মা তুতা কি হয়?
হ্যাঁ, তুমি ফোন দেখছো বসে বসে? এখন তো কিছু বলার নেই, আমরা রেখে তোমাকে গেছি, এখন ফোন দেখলেও আমাদের কিছু বলার নেই। হয়েছে হয়েছে ফোন দেখা হয়েছে? ওই বাবা, আবার নাচু নাচু হচ্ছে ফোন দেখে দেখে।
জল একটু ছিল, খাই দিলাম, সবটা খাই।
ব্যাস হয়েছে, আর ফোন দেখতে হবে না। কতক্ষণ দেখছো?
এই তো দশ মিনিট,
আবার আবার বাবা, দুপুরবেলা টিভি দেখেছো, এখন আবার ফোন দেখছো। বাবা, আমাদের আমরা যে এসেছি কোনো পাত্তাই নেই, এখন ফোন দেখতে ব্যস্ত।
দশ মিনিট হয়।
ই ফোন দেখলে আর কিচ্ছু চাই না।
ওই দরজার কাছে গিয়ে মা বা বা করে ডাকছে ততক্ষণ।
তুমি ডাকছিলা, তুমি ডাকছিলা, এখন দেখো ফোন দেখছে, এখন আমাদের দিকে কোনো ধ্যান নেই যে এসেছি। দুপুরবেলা যাওয়ার সময় মিছরিকে ঘুম পাড়িয়ে রেখে যেতে পারিনি, তো ও তো আমাকে ছাড়া ঘুমায় না, ওই জন্য দুপুরবেলাটা আজকে ওর ঘুম হয়নি। তো সেই জন্য আমি বাড়ি এসে একটু ওকে সন্ধেবেলার খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন এই যে আটটা দশ বাজে, এখন এই যে একটুখানি উঠেছে। তাকিয়ে আছো না যে কি ঘুমাচ্ছ মা? তাকিয়ে আছে। তো এখন একটুখানি ঘুমিয়ে নিল, কারণ ভীষণ ঘ্যান ঘ্যান করছিল, ঘুম পেয়ে গেছিলো। আর মানে ওর ঘুম পেলেও কারোর কাছে ঘুমাতেও চায় না আমার কাছে ছাড়া। আর পাপার কাছে ঘুমায় মাঝে মধ্যে, ঘুরে ঘুরে ঘুম পাড়ায়। আমরা বাড়ি আসার পর মেয়ে তো আমাদের সাথে কথাই বলছে না, এত অভিমান হয়েছে মেয়ের, ওকে রেখে চলে গেছি, তাও আবার ওর সাথে দেখাই করে যায়নি, ওকে না দেখিয়েই চলে গেছি, ও দেখতে পাইনি আমাদেরকে। তা আসার পরে দেখছি কথা বলছে না, আমাদের দিকে তাকাচ্ছে না। ওর পাপা তো দোকানে চলে গেছে, আমার দিকে তাকাচ্ছে না, কথা বলছে না, চুপ করে রয়েছে। তো ভীষণ মেয়ের অভিমান হয়েছে আর কি, রাগ হয়েছে। এখনো কি অভিমানটা রয়েছে? এখনো মনে হচ্ছে একটুখানি অভিমান রয়েছে, একটুখানি রাগ রয়েছে এখনো মনে হচ্ছে। এই বাবারে, এখনো কি নাক করে আছে আমার উপর তুমি? আমি তোমাকে নিয়ে যাইনি, না নিয়ে চলে গেছিলাম। ও আমার সোনাটা, এখন একটু একটু রাগ কিন্তু আছে।